মসজিদে কোবার মুসল্লিরা মুতাল্লিকে বললেন, চলেন চলেন আমরা আল্লাহর নবীর কাছে যাই। আজকে যদি ইমাম সাহেব ফজরের নামাজের শেষ রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে, তাহলে আমরা আজকে আল্লাহ নবীর কাছে যাইয়া ইমাম সাহেবের বিরুদ্ধে নালিশ করব। মুসল্লিরা আগে আগে চলে এসছে নামাজ পড়ার জন্য। ইমাম সাহেব দাঁড়ায় গেলেন, ফজরের নামাজ পড়তেছে। প্রথম এক রাকাত পড়লেন, দ্বিতীয় রাকাতে দাঁড়ালো। ইমাম সাহেব পড়তেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। মুসল্লিরা মনে করছিল আজকে ইমাম সাহেব অন্য সূরা পড়বে, কিন্তু না না না, আজকেও ইমাম সাহেব পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। আজকেও ইমাম সাহেব ফজরের নামাজের শেষ রাকাতে সূরাতুল ইখলাস থেকে তেলাওয়াত করছে। ইমাম সাহেব সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার এক মুসল্লি আর এক মুসল্লির দিকে তাকায় আর বলে, চলো চলো আর দেরি করব না, এখনই যায়া আল্লাহর নবীর কাছে ইমাম সাহেবের বিরুদ্ধে নালিশ করব। মসজিদে কোবার মুসল্লিরা ফজরের নামাজ পড়া তারা রওনা হয়ে গেলেন মসজিদে নববীতে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ফজরের নামাজ পড়া মসজিদে বসে বসে আল্লাহ নবী জিকির করতেছেন। আর দেখেন মসজিদে কোবার একদল মুসল্লি মসজিদে নববীতে হাজির হয়ে গেছে। আল্লাহ নবী তাদেরকে দেখা মুসকি মুসকি হাসতেছেন। আল্লাহ রসুলের হাসার কারণ হলো, গতকাল রাত্রেই আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইছে আল্লাহর নবীর কাছে। আর আস্তে কোন সুবহানাল্লাহ। কে পাঠিয়েছেন? আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাম যায় বলে, ওগো আল্লাহর নবী, আগামীকাল ফজরের পরে আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের নামে একটা বিচার নিয়ে আসবে আপনার কাছে। কি নিয়ে আসবে? মসজিদে কোবার যিনি ইমাম দিছেন, ওই ইমামের বিরুদ্ধে তার মুসল্লির একটা বিচার নিয়ে আসবে, বিচার একটা নালিশ করবে আপনার কাছে। স্বয়ং আসমানের মালিক, জমিনের মালিক, আরশের মালিক আল্লাহ আপনাকে নির্দেশ দিয়া দিছে, মুসল্লিরা ইমামের বিরুদ্ধে যে নালিশ করবে আপনি ইমামের পক্ষে রায় দিয়া দিবেন। নির্দেশ কার? জোরে বলেন, আল্লাহ তাআলার নির্দেশ। এবার মুসল্লিরা আল্লাহ নবীর সাথে যখন সাক্ষাৎ করতে আসছে, আল্লাহ নবী মুসল্লিদেরকে দেখা মুসকি মুসকি হাসতেছে। আল্লাহ নবী তো জানে কেন আইছে, আগেই তো জিবরাইল জানাই দিছে, ওহির মাধ্যমে তো আগেই জানিয়ে দিয়েছেন। এবার আল্লাহর নবী মসজিদে কোবার মুসল্লিদেরকে বললেন, ইজলিসু হুনা, এই জায়গায় বসো, কেন এসছো তোমরা বলো। এবার মুসল্লিরা বলে, হুজুর আপনি আমাদেরকে যেই ইমাম দিছেন, ইমাম একেবারে একজন পারফেক্ট ইমাম, তেলাওয়াত এত সুন্দর, বায়ান এত সুন্দর, আখলাক চরিত্র সব দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট, আমরা তার সব ভক্ত হয়ে গেছি, এত সুন্দর ইমাম হয় না। আল্লাহ নবী বলে, তাইলে তোমাদের কমপ্লেনটা কি? মুস্কি হাসি দিয়া বলে, দেখবেন কিছু মানুষ আছে, কিছু মানুষের বিরুদ্ধে কিছু বলার আগে আগে তার প্রশংসা করে। কি করে? ছেলেটা খুব ভালো, একেবারে পারফেক্ট, খুব ভদ্র সভ্য, কিন্তু এক জায়গা দিয়ে একটু একটু সমস্যা আছে। মসজিদের মুসল্লিরা বলে, হুজুর আমাদের ইমাম খুব ভালো। আল্লাহ নবী বলে, সব ভালো হইলে তাহলে তার বিরুদ্ধে তোমাদের কি নালিশ বলো? মসজিদ কমিটির মোতাল্লি বলে, হুজুর আমাদের ইমামের দোষ হলো তিনি প্রতিদিন ফজরের নামাজের শেষ রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে। আল্লাহ নবী বলে, এটা কি এই জন্য কি তোমরা আমার কাছে নালিশ করতে আসছো? বলে হ্যাঁ, কোরআনুল কারীমের মধ্যে তো আরো অনেক সূরা আছে, আমাদের ইমাম সাহেব তো চাইলে অন্য সূরা পড়তে পারে, এই সূরা কেন পড়ে? আমরা এই কারণে আপনার কাছে নালিশ করতে আসছি। ওইদিকে আবার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ ফজরের নামাজ পড়া মনে মনে চিন্তা করে, কয়েকটা দিন হয়ে গেল আল্লাহর নবীকে দেখি না, আমিও একটু আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করতে যাই। সুবহানাল্লাহ বলবেন না? খেলা খেলতেছেন কে? জোরে বলেন কে? আল্লাহু আকবার। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ ফজরের পরে নামাজ আদায় করে হাতে তসবিহ নিয়া মসজিদে কোবা থেকে বের হয়ে গেলেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার জিকির করতে করতে বের হয়ে গেলেন।
মসজিদে নববীতে যাচ্ছেন আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করতে। মসজিদে নববীর সিঁড়ির মধ্যে যখন পা দিলেন, দেখেন মসজিদের মুসল্লিরা আল্লাহ নবীর সামনে বসা। আরে ইমামের মুসল্লিরা আল্লাহ নবীর কাছে আসতে ইমাম সাহেবরে জানাই নাই, নিশ্চয়ই এখানে কোনো আছে না, কোনো এখানে কারণ আছে। এবার তো মুসল্লিরা ইমামকে দেখা ভয় পেয়ে গেছে, হুজুর আইছে। ওই বেটা কইছিলাম না কোন নালিশ টালিশের দরকার নেই, ইমাম সাহেব জানে কেমনে আমরা আইছি। কারে বেটা, ইমাম যে এক নাম্বার ইমাম, বুঝো না? আগেই কইছিলাম দরকার নাই নালিশ টালিশ করা, যেমন আছো তেমন। একজন আরেকজনে কয় সবগুলার খবর আছে। আরে আমরা যে আল্লাহ রসুলের কাছে আইছি ইমাম সাহেব কেমনে জানে? আমরাও তো জানি না কেমনে জানে, কিন্তু খেলা খেলছেন কে? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এবার তো মুসল্লিদের চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখা ডাক দিলেন, তাআলাও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আসো আসো, ইজলিস হুনাকে, এই জায়গায় বসো। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে বসলেন। প্রিয় নবীজি রহমাতুল্লিল আলামিন বললেন, এ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার মুসল্লিরা আমার কাছে আসছে, তোমার নামে আমার কাছে তারা একটা নালিশ করছে। কি করছে? এই কথা শোনার পরে সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। সাহাবীর কান্না করার কারণ হলো, স্বয়ং আল্লাহ নবী আমাকে ইমাম হিসাবে নিযুক্ত করছি, নাকি আমার থেকে কোনো বড় ধরনের ভুল হয়ে গেছে, এই কারণে আমার মুসল্লিরা এসে আমার নামে কমপ্লেন করছে, নালিশ করছে। এই কথা শোনার পরে সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ কান্না করতেছে।